অবশ্যই ম্যাচ হেরে গেলে তো অবশ্যই আফসোসটা থাকে সো আমি বিলিভ ছিল যে যতক্ষণ পর্যন্ত থাকবো আমি নিজের উপর বিশ্বাস ছিল আসলে ওইভাবে আমি চিন্তা করি নাই কাউকে টার্গেট করিনি ওইভাবে সো কারণ যেহেতু অনেক রান দরকার ছিল সো আমি আমার স্ট্যান্ড ছিল আমার আমি ওইটাই ট্রাই করছি আমি সাকসেস আসলে ভিডিও তো এখনও দেখি নাই আমার মনে হয় একটু দেখলে আর একটু ভালো মতো বলতে পারতাম অবশ্যই যদি কেউ একটু সাপোর্ট করতে ইজিলি আমার মনে করি উইকেট অনেক ভালো ছিল ইজিলি ম্যাচটা বের হয়ে যেত চিন্তা তো ছিল অবশ্যই বাউন্ডারি মারা কারণ তখন ওই সময়টা বাউন্ডারি মারতে হবে কারণ জিততে হলে চিন্তা একটাই যে বাউন্ডারি মারতে হবে ভালো বল করে ফেলছে এক্সট্রা অর্ডিনারি বল করে ফেলছে সো এটা আমার কিছু করার ছিল না আপনি যেটা বললেন ন্যাশনাল গেমের কথা সো এটা অবশ্যই ফার্স্ট টাইম লিটন বাইকে ধন্যবাদ দিব সো উনি আমাকে আমার ওপর অনেক ট্রাস্ট রাখছে কারণ তার আগে আমি অনেক ম্যাচ মিনিং নকও খেলেছি সো দ্যাটস ওয়াই আর একটা প্লেয়ারের দুই তিনটা ম্যাচ খারাপ হতেই পারে এটা কোনো আমি মনে করি এটা কোনো ব্যাপার না আবার যদি একটু ব্যাকআপটা সাপোর্ট দেয় ভালো সাপোর্ট দেয় অবশ্যই ভালোভাবে কামব্যাক করা যায় ইজিলি আমি ওরকম চিন্তা করি না আমি আমি আমার ফোকাসে ছিলাম আমি প্র্যাকটিস করছি আমি আমার মতো করেছিলাম যেটা দরকার ছিল আমার ওইটাই আমি করছি হ্যাঁ অবশ্যই ওইটা নিয়ে এখনও চিন্তা করি না সো আমার কারণ আমি এখন যেটা একটা ভালো টুর্নামেন্ট খেলতেছি সো আমার ফোকাস এইখানে আমি চাই যে এখানে ভালো করে আমার ওয়ার্ল্ড কাপের জন্য যদি আমি চান্স পাই ভালো একটা প্রিপারেশন হবে আমার জন্য হ্যাঁ অবশ্যই বলিংয়ের জন্য ওয়েট করি রেডি থাকি ক্যাপ্টেন যদি মনে করে অবশ্যই বোলিং আসবো আর আমাদের অনেক বোলিং অপশন অনেক বেশি দেওয়ার আর কি বলিং আসা হয় না